ভালোই হয়েছে। আর ওভারঅল যেটাকে আমি বলবো যে এখান থেকে আমরা আমাদের বলা যতটা সহজ না, ওই পাশ থেকে এটাকে এ করাটা ঠিক ততটাই কঠিন, বুঝতে পারছো তো? যার জন্য বলছি ইন্টারভিউ খুব ভালো হয়েছে ওভারঅল যদি বলো, ভালো একটা ইন্টারভিউ। কোবানুল স্যার তোমাকে অনেক সাইকোলজি থেকে কোশ্চেন আজকে করেছে, বিভিন্ন দিক থেকে কোশ্চেনগুলো আজকে হয়েছে সামগ্রিকভাবে, এবং একটা লং টাইম ধরে একটা বোর্ডের মধ্যে থাকা এটা কিন্তু একটা চাপের বিষয়। স্যারের কোশ্চেনগুলো তুমি ভালোই রিপ্লাই দিয়েছো, তারপরে ম্যাডামের কোশ্চেনেরও রিপ্লাই সব মোটামুটি ভালো দিয়েছো।
হুম
কোনো কোনো জায়গায় একটু সমস্যা হলে সেটাকে আবার তাৎক্ষণিকভাবে রিকভার করার চেষ্টা করেছো, ঠিক আছে? এবার তার মধ্যেও কিছু ত্রুটি বিচ্যুতি থেকেই গিয়েছে, সেটা আলোচনা হবে এখন, বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
ত্রুটি বিচ্যুতিগুলোই বারবার তুমি ভাববে এবং সেগুলো দূর করবে, তাহলে ইন্টারভিউ ভালো হয়ে যাবে, আরো সুন্দর হবে। হ্যাঁ, প্রথম যেমন আমরা একটু আগে যেগুলো বললাম যে স্যার বাচ্চাদের শিক্ষাক্ষেত্রে বলবো না আপনাদেরকে বলবো, just don't use that type of words. বোঝা গেল ব্যাপারটা?
হুম।
হুম হ্যাঁ, এটা অবশ্যই।
কি রাজাবাবু, ঠিক তো? হ্যাঁ, যার জন্য কিন্তু পাল্টা তুমিও বুঝেছো ব্যাপারটা, পাল্টা আমি আবার বললাম, তাহলে এবার আমাদের জন্য বলো।
এটা হ্যাঁ। হুম।
আচ্ছা স্যার।
এবার আর্যভট্ট চলে গেল, আমাদের জন্য বলো যখন বলবো কোশ্চেন কিন্তু তাতে যাবে এইসব বলছে, ঠিক আছে?
হুম।
আমি আর্যভট্টতে গেলাম, আর্যভট্ট কোন শতকের? তুমি আবার উনিশ শতকে চলে আসলাম।
আমি মনে
আর্যভট্ট তো প্রাচীন, কোথায় প্রাচীন কাল কেসটা বুঝতে পারছো তো?
জানি না স্যার।
জাস্ট ওটা না, জাস্ট ইউজ ওইগুলোর জন্যই তো না, ওটা অ্যাভয়েড করবে। ওকে, সেটা আমাদেরও হয়ে যেতে পারে। এটা কেন হচ্ছে? আমরা যখন টেন্সড হই, বায়োলজিক্যাল একটা ফ্যাক্টর আছে, টেন্সড হয়ে গেলে আমাদের অর্গানগুলো কিন্তু ঠিকঠাক কাজ করে না, এটা আসল কারণ, ঠিক আছে?
কাজ করে উদ্দীপনা বেড়ে যাবে।
তুমি অনেক বেশি জানো, আমি জানি, এসব সিচুয়েশন কোনো ফ্যাক্টরই না, খুব সুন্দর আনসার করতে, কিন্তু যেটুকু ঘটনাগুলো ঘটলো এখানে সেটা হচ্ছে তুমি আগে থেকেই বলছো আজকে স্যার আমি টেন্সড হয়ে আছি, টেন্সড লাইফ আগে থেকে।
আগে থেকেই স্যার এখান থেকে গেলাম, আমি আসছিলাম না, ওরা আমাকে বললো তুমি যাও আগে, আমি একটু ভয় ভয় লাগছিল।
হুম, তো যাই হোক, আমি একটা কথা তোমাকে বলবো, সেটা হচ্ছে তুমি ভেবে নাও যে তোমার যদি ইন্টারভিউ তুমি দিতে পারছো তোমার হবে, এইটুকু ভাবো। আমি বলছি হবে, তোমার ইন্টারভিউ তুমি ভালো মার্কস পাবে, তাহলে তার ভয় নাই।
এত ভয়ের কি আছে? আমি বলছি ইন্টারভিউ যদি হয় তোমার হবে, ভালো ইন্টারভিউ হবে তোমার, এইটুকু ভাবো, ঠিক আছে? তাহলে প্রেশারটা কম হবে এবং অরিজিনাল বলছি ইন্টারভিউ ভালো হবে। হুম, ঠিক আছে ম্যাডাম, বলো যে কোনো জায়গা যদি রেকটিফিকেশন শুরু থেকে শেষ পর্যন্ত।
ও যেমন বারবার কথা বলার সময় এরকম করছে, এটা করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা বেশ। আর একটা ব্যাপার আমি লক্ষ্য করছিলাম, রাজাবাবু বলবে, মানে কোশ্চেন প্রবানল স্যার হয়তো করলো, পাল্টা তুমি আবার জিজ্ঞেস করছো, হ্যাঁ স্যার কি এরকম একটা জায়গা হচ্ছিল ওই জায়গাটা
হুম।
যে স্যার এটা, হ্যাঁ হ্যাঁ স্যার এটা বা এটা কি এরকম না, তুমি যেটুকু জানো, হ্যাঁ দেখো বলবো তো
হ্যাঁ, ওই তো zone of actual development, zone of proximal development.
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই বলবো।
এগুলো, হ্যাঁ এগুলো আমি বলি, হ্যাঁ বলি, বলতে ভালো, আমি আগেই বলেছি ভালো হয়েছে, কিন্তু তারপরেও আবারও স্মরণ করাচ্ছি যে স্যার এটা এরকম কোশ্চেনগুলো করবে না, তুমি যেটুকু জানো স্যার আমি এইটুকু জানি, এই ব্যাপার বলে দিলে এটা স্যার এটা এরকম তুমি কোশ্চেন করবে না।
হ্যাঁ স্যার, কনফিউজড হয়ে যাচ্ছি। আচ্ছা স্যার।
হুম, মানে এগুলো যে খুব নেগেটিভ তা বলছি না, করবে না, বললে।
হ্যাঁ স্যার, অবশ্যই।